এই যে এই হাসিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাখ টাকা দিয়েও কিনতে পারবেন না। হাসি খুশি কিন্তু সবাই থাকতে পারে না, এর কারণ হলো অনেকের মনে অনেক দুশ্চিন্তাও থাকে, আর যে সবসময় হাসি খুশি থাকে তার মন কিন্তু একদমই ফ্রেশ থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বিকেলের দিকে কিন্তু আমি আর আমার ভাতিজা দুইজনে চলে যাচ্ছিলাম চাল গুঁড়া করার জন্য। আর আজকের ক্যামেরাম্যান কিন্তু আমার ভাতিজা। ও দিন যাচ্ছে এত বেশি ট্যালেন্ট হইতেছে, ওর হাতে যদি ফোন থাকে তাহলে দেখি সবসময় ও ভিডিও করে, পিকচার উঠে, মানে আমি কোথায় যাই ও আমার পিছনে লেগে থাকে। ওর এক্সপিরিয়েন্স দেখে আমার কাছে কেন যেন হাসি হাসি পাচ্ছে, কারণ আমি যেখানে যাচ্ছি ও সুন্দর করে ভিডিও করতেছে, মানে যতটুকু পারে সেইভাবে তো আর ক্যামেরা ভালো করে ধরতে পারে না, যতটুকু পারে ও ক্যামেরা ধরে আবার ভিডিও করে। আমার গ্যালারিতে দেখা যায় অনেক পিকচার, যে যেভাবে আছে ওইভাবে ও পিকচার তুলে রাখে। সাথে সাথে দেখি যে ও ভিডিও করে, তবে ক্যামেরাটা সেইভাবে ধরতে পারে না, অনেক নড়াচড়া করে, যেহেতু ছোট মানুষ 5 বছর বয়সে আর কতটুকু পারবে, আর ওকে তো তেমনভাবে শিক্ষা দেওয়া হয় না যে ও ক্যামেরা ধরবে। তো চাল গুঁড়া করার জন্য কিছুক্ষণ আমরা অপেক্ষা করলাম যে ভাইয়াটা আর কি চাল গুঁড়া করবে, তো উনি ভাত খাইতে গেছে, ভাত খেয়ে এসে চাল গুঁড়া করে দিল, তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এখন তো শীতকাল আর পিঠা খাওয়ার ধুমটা বেশি, তো চাল গুঁড়া করতে যাওয়ার পর দেখি আরো অনেকজনে আসলো চাল গুঁড়া করতে। আর এই যে এই সুন্দর হাসিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লক্ষ কোটি টাকা দিয়েও কিন্তু কিনতে পারা যাবে না। এর কারণটা কি সেটাও আমি আপনাদের সাথে বলতেছি। ও কিন্তু আমার ভাতিজা হয়, তবে ও ছোটবেলা থেকে কিন্তু আমাকে মা বলে ডাকে, আর এখন পর্যন্ত যে বড় হয়েছে যতটুকু এতটুকু বয়সে পর্যন্ত কিন্তু ও আমাকে মা বলেই ডাকে। আমি না হয় ওর ফুপু হয়, কিন্তু ওর মা তো ওর মাই হয়, তাই না? এজন্যই আমি বললাম যে লক্ষ কোটি টাকা দিয়েও কিন্তু এই হাসিটা কেনা যাবে না, কারণ অনেকে আছে যে নিঃসন্তান, যাদের কোনো সন্তান হয় না, তারা তো লক্ষ কোটি টাকা দিয়েও এরকম হাসি কিনতে পারবে না। বাচ্চা যাদের আছে তাদের পৃথিবীতে সবকিছুই আছে আমি মনে করি, কারণ এরকম একটা মিষ্টি হাসি দিলে কিন্তু যতই কষ্ট থাকুক না কেন তার মুখের দিকে তাকাইলে আর সেই কষ্টটা কষ্ট মনে হয় না। যদিও আমি ওর ফুপু হয়ে থাকি, মা না, তবুও কিন্তু আমি এতটুকু বুঝতে পারি যে আসলে কতটা আনন্দদায়ক লাগে। যখন মন খারাপ থাকে তখন কিন্তু ওর মুখের দিকে তাকাইলেও মনটা অনেক ভালো লাগে। তো যাই হোক, সব কাজ শেষ করে আবার বিকালের দিকে দেখলাম যে আমার বাবা বাজার করে নিয়ে আসছে, আলু নিয়ে আসছে, গোস্ত নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে। তো সব কাজ শেষ করে আবার আমরা বিকালের দিকে কিন্তু পিঠা বানাইতে বসছিলাম। তো আমি আর ভাবি দুইজনে পিঠা বানাইতে বসছিলাম। আর এই পিঠাগুলোকে কিন্তু আমরা হাতের সেমাই বলে থাকি, আবার অনেকে অনেক ধরনের পিঠা বলে থাকে। তবে এই পিঠার ভিডিও কিন্তু আমি অনেক কয়েকবারই ফেসবুকে আপলোড করছি, এজন্য আজকে কিন্তু বিস্তারিত আর আপলোড করলাম না। আর বাড়িতে আমার বড় আপা আসার কথা, আমার ভাগনা ভাগনা বউ আসার কথা, তো সবাই আসবে, এজন্য ভাবলাম যে শীতের একটা পিঠার আয়োজনও করি, কারণ শীতকালে তো পিঠা অবশ্যই খাওয়াইতে হয়। পিঠা খাওয়াতে না পারলে মনে হবে যে কোনো একটা জিনিস অসম্পূর্ণ রয়ে গেছে, এজন্যই কিন্তু পিঠার আয়োজনটা করা হয়েছে। আর যেহেতু ধান কাটামারি শেষ হয়ে গেছে, বছরের শেষে বা 6 মাস পর পর একটা পিঠার আয়োজন করতেই হয়। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।